আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। গ্রামীণ হ্যাচারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমরা শতভাগ গ্যারেন্টি সহকারে গ্রামীণ হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি এবং করব ইনশাআল্লাহ। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে বড়ইবাড়ী, তারাকান্দা, ময়মনসিংহ। ময়মনসিংহ শহরের পাশে আমাদের অবস্থান। পুরো বাংলাদেশে এখান থেকে হাঁসের বাচ্চা বিক্রয় করা হচ্ছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ। এবং এই কার্ডটিকে সংরক্ষণ করে, নাম্বারটি সংরক্ষণ করে রাখবেন। নাম্বারটিতে ইমো আছে। ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা করে থাকব। সকলকে ধন্যবাদ। আর আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। অগ্রিম ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।